ভাবুন তো, যদি আমি বলি ভবিষ্যতের গল্প এখন মাটিতে নয়, বরং সমুদ্রের গভীরে লেখা হচ্ছে। এক এমন দুনিয়া যেখানে শহরগুলো একে অপরের সঙ্গে পানির নিচে সংযুক্ত, যেখানে তরঙ্গ থেকেই বিদ্যুৎ তৈরি হয়, আর যেখানে লুকিয়ে আছে এমন সব সম্পদ যেগুলো বাদ দিতে পারে আমাদের পুরো পৃথিবীকে। আজ আমরা কথা বলবো সেই মানব প্রকৌশল, সেই সাহসিকতার গল্প যা সমুদ্রের ভয়কে পরিণত করেছে সুযোগে। যেসব আন্ডার ওয়াটার প্রজেক্ট একসময় ছিল সাইফাই সিনেমার লক্ষণ, আজ সেগুলো বাস্তব হয়ে উঠেছে। আর প্রশ্ন হলো, এই আন্ডার ওয়াটার বিপ্লবের নেতৃত্ব কে দিচ্ছে? কে এমন স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করছে সবচেয়ে বড় পরিসরে? উত্তর একটাই, চীন। যে দেশ আজ সমুদ্রের নিচে গড়ে তুলেছে সেই সব প্রকল্প যেগুলোর নকশা আজও বাকি বিশ্ব কাগজে আঁকছে। হংকং জুহাই ম্যাকাও ব্রিজ, বিশ্ব যাকে বলে এক ইঞ্জিনিয়ারিং বিস্ময়। 55 কিলোমিটার দীর্ঘ এই কংক্রিট ড্রাগন বিস্তৃত সমুদ্রের ওপর, কিন্তু আসল জাদুটা জলের নিচে। 6.7 কিলোমিটারের এক অংশ হঠাৎ জলে ডুবে গিয়ে এক আন্ডার ওয়াটার টানেলে প্রবেশ করে, কারণ এই পথ বিশ্বের সবচেয়ে ব্যস্ত শিপিং লেন। এই সমস্যার সমাধানে চীন তৈরি করল অবিশ্বাস্য ইমার্স টিউব টানেল টেকনোলজি, যেন পানির নিচে বিশাল লোগো ব্লক জোড়া লাগানো হচ্ছে। 33টি বিশাল ফাঁপা কংক্রিট ব্লক, প্রতিটির ওজন প্রায় 80,000 টন, মানে একটা বিমানবাহী রণতরীর সমান। এগুলো স্থলে বানিয়ে ভাসিয়ে আনা হয় সমুদ্রে, আর মিলিমিটার নির্ভুলতায় জুড়ে দেওয়া হয় 40 মিটার গভীরে। এই প্রকল্পের শেষ ধাপের নামই ছিল ফাইনাল কিস। শেষ টানেল ব্লকটি যখন নিচে বসানো হচ্ছিল তখন সেটি ছিল যেন এক জলের নিচে অস্ত্রোপচার, কারণ পানির নিচে জিপিএস কাজ করে না। তাই ব্যবহার করা হয়েছিল সোনার, লেজার আর স্যাটেলাইট গাইড সিস্টেম। 1 মিলিমিটার ভুল মানে পুরো প্রকল্প ডুবে যাওয়া। এটা শুধু ইঞ্জিনিয়ারিং নয়, এটা ছিল ধৈর্য, প্রযুক্তি আর জাতীয় জেদের মিশেল। তাইওয়ান প্রণালীর টানেল, স্বপ্ন নাকি হুমকি? এটি চীনের সবচেয়ে গোপন আর বিতর্কিত পরিকল্পনা। 135 কিলোমিটার লম্বা এক টানেল, যা সরাসরি চীনকে তাইওয়ানের সঙ্গে যুক্ত করবে। এক এলাকা যেখানে ভূমিকম্প প্রায় নিয়মিত আর সমুদ্র ভয়ঙ্কর গভীর। প্রযুক্তিগতভাবে সম্ভব হলেও এর আসল উদ্দেশ্য শুধু ইঞ্জিনিয়ারিং নয়, বরং রাজনীতি।
এটা হবে তাইওয়ানের প্রতি স্পষ্ট বার্তা, তুমি পালাতে পারবে কিন্তু লুকাতে পারবে না। তাই এই প্রকল্পের জন্য দরকার এমন এক বিশাল টানেল বোরিং মেশিন যেগুলো এখনও পৃথিবীতে তৈরি হয়নি। শোনা যায় এগুলো শহরের সমান বড় হবে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটা হতে পারে আন্ডার ওয়াটার মিলিটারি হাইওয়ে, যেখান দিয়ে কয়েক ঘন্টার মধ্যেই চীনা সেনারা ট্যাঙ্ক, মিসাইল আর হাজারো সৈন্য সরাসরি তাইওয়ানে পৌঁছে দিতে পারে। যদি এটা বাস্তবায়িত হয় তাহলে এটা হবে শুধু পৃথিবীর সবচেয়ে বড় টানেলই নয়, বরং ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক সামরিক প্রকল্প। চীনের গভীর সমুদ্রের যোদ্ধারা জিয়ালং ও ফ্যানদৌঝে। এবার নামি সেই গভীরতায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না, 3, 5 এমনকি 11 কিলোমিটার নিচে। এখানে চীন খুঁজছে দুইটি জিনিস, সম্পদ আর প্রভাব। জিয়ালং নামের সাবমার্সিবল ডুবতে পারে 7000 মিটার পর্যন্ত, আর ফেনদৌজে নামের মানববাহী সাবমার্সিবল 11,000 মিটার গভীরে গিয়ে মেরিয়ানা ট্রেঞ্চে রেকর্ড গড়ছে। তারা খুঁজছে পলিমেটালিক নোডিউল আর রেয়ার আর্থ এলিমেন্টস, যেখান থেকে কপার, নিকেল, কোবাল্ট এমনকি পৃথিবীর বিরলতম খনিজ আহরণ সম্ভব। কিন্তু এরা শুধু পাথর তুলছে না, তাদের হাই ডেফিনিশন ক্যামেরা আর সোনার স্ক্যান সমুদ্রতলের ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করছে, যা চীনা নেভির জন্য গুপ্ত অস্ত্রের মতো কাজ করছে। কোথায় সাবমেরিন লুকানো যাবে, কোথায় শত্রুর সাবমেরিন চলাচল করে, অনেকে তো সন্দেহ করেন এরা সমুদ্রতলে সেই ফাইবার অপটিক কেবলগুলোকেও গোপনে নজরদারি করছে, যেগুলোর মধ্যে দিয়ে বিশ্বের 99% ইন্টারনেট চলে। Hadal class deep sea space station চীনের সবচেয়ে গোপন প্রকল্পের মধ্যে এটিও একটি। Hadal class underwater space station একটা স্পেস স্টেশন, কিন্তু আকাশে নয়, 3000 মিটার নিচে। এখানে বিজ্ঞানীরা, যাদের বলা হবে অ্যাকোয়ানটস, মাসের পর মাস বাস করবেন। এখান থেকে তারা রোবট, মিনি সাবমেরিন এবং ডিপ সি মাইনিং কন্ট্রোল করবেন 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন। পুরো একটি জলতল শহর, যেটি নিজেই অক্সিজেন তৈরি করবে, এমনকি ছোট একটি পারমাণবিক রিঅ্যাক্টর থেকেও শক্তি নেবে। এর কোড নাম ড্রাগন প্যালেস লংগং, চীনা পুরাণের জলের প্রসাদের নামে। ধারণা করা হয় এটি শুধু গবেষণার জন্য নয়, চীনা সাবমেরিনের জন্য গোপন ঘাঁটি হিসেবেও কাজ করতে পারে, যেখানে তারা মাসের পর মাস লুকিয়ে থাকতে পারবে বিশ্বের চোখের আড়ালে। চীনের আন্ডার ওয়াটার গ্রেট ওয়াল। এবার এসেছি সবচেয়ে রহস্যময় অংশে। এটা ইটের নয়, সিমেন্টেরও নয়, এটা এক অদৃশ্য প্রাচীর, যা শত্রুর সাবমেরিন শব্দ শুনতে পায়। হাজারো hi tech hydrophone, microphone, sensor ও ড্রোন মিলিয়ে তারা এক তৈরি করেছে আন্ডার ওয়াটার নেটওয়ার্ক, যা সাবমেরিনের শব্দ চিনে নিতে পারে, এমনকি কোনো দেশের সাবমেরিন সেটাও শনাক্ত করতে পারে। এর কন্ট্রোল সেন্টারগুলোতে অবস্থিত চীনের কৃত্রিম দ্বীপগুলোতে, যেখানে রানওয়ে, রাডার, মিসাইল সব প্রস্তুত। উপরে আকাশ নজরদারি, নিচে সমুদ্রে গুপ্ত সোনা। এটা চীনের 360 ডিগ্রি ডমিন্যান্স প্ল্যান। বন্ধুরা, চীনের এই আন্ডার ওয়াটার অভিযান শুধু উন্নয়নের গল্প নয়, এটা এক নীরব যুদ্ধ, সমুদ্রের সম্পদ দখল আর কৌশলগত নিয়ন্ত্রণের।
তাদের প্রতিটি সেতু, টানেল, সাবমেরিন একটা বড় ড্রাগন প্ল্যান এর ছোট অংশও মাত্র। আপনি যেটা স্ক্রিনে দেখছেন তা হয়তো প্রযুক্তির জয়, কিন্তু এরা আড়ালে লুকিয়ে আছে শক্তির খেলা। তাহলে বন্ধুরা, আজকের এই রহস্যময় যাত্রা কেমন লাগলো? লাইক দিন, কমেন্টে জানান কোন প্রকল্পটা আপনার সবচেয়ে অবিশ্বাস্য লেগেছে। আর এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।